আমার বর্তমান হুজুর কেবলা আমাকে বলছিলেন, এই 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 খানকা শরীফে বলেছেন, উপরে না, এই খানকা শরীফে যখন এই দুতলায় হুজুর কেবলা যখন বাংলাদেশ থেকে বিদায় হবেন, আজ থেকে আট দশ বছর আগে, আমি হুজুরের সাথে সাক্ষাৎ করতে গেছি। মহসিন সাহেব আঞ্জুমানের সিনিয়র সহসভাপতি, উনি আমাকে পরিচয় করালেন হুজুরের সাথে। হুজুর বখতিয়ার গাউসিয়া কমিটির খেদমত করে। হুজুর কেবলা খুব খুশি হয়ে গেলেন এবং হুজুর বললেন, আমাদের এই সিলসিলা সম্পর্কে শাহীন শাহ সিরিকোট বলেছেন, যারা এই সিলসিলার খেদমত ঠিক মতো করবে এরা সবাই অলি আল্লাহ হয়ে কবরে যাবে। এবং হুজুর বলেন যে এই সিলসিলায় অনেক পীর ভাইয়েরা, তোমরা একজনকে একজন চিনো না, ভিতরে ভিতরে কিন্তু সবাই অনেক অলি আল্লাহ হয়ে গেছে, এরা নিজেরাও নিজের খবর জানে না, কবরে যাওয়ার পর টের পাবে। আমি যখন এই কথাগুলো আমাকে বলছিলেন এবং বললেন যে গাউসিয়া কমিটির খেদমত এটা যদি ঠিক মতো করতে পারো, এটা উসিলাই গাউসিয়া কমিটির খাদেমরা অলি আল্লাহ হয়ে কবরে যাবে। এগুলো হুজুর যখন বলছিলেন, এই কথাটা একটু খেয়াল করবেন। আমি মনে মনে নামাজ নিয়ে একটা প্রশ্ন তৈরি হলো আমার মনের মধ্যে, যে নামাজ তরিকতের মধ্যে নামাজ কদ্দুর দরকার। কারণ এক সিলসিলার এক বন্ধু আমাকে এই প্রশ্নটা করেছিল আমাদের চট্টগ্রামের। তো আমি ওই প্রশ্নটা হুজুরের সামনে, হুজুর যখন বলছে আমরা অলি আল্লাহ হয়ে কবরে যাব, জান্নাতি না, জান্নাতি তো সামান্য বিষয়, আমার হুজুর কেবলা গ্যারান্টি দিচ্ছে যে আমরা অলি আল্লাহ হয়ে কবরে যাব। তখন আমার মনের মধ্যে এই প্রশ্নটা আসলো। আচ্ছা, মনের মধ্যে প্রশ্ন আসলে সেটাকে আরেকজন জানতে পারে, কিন্তু অলি আল্লাহর মতো অলি আল্লাহ হলে তারা জানতে পারে, ঠিক কিনা? তার প্রমাণ আমি এই আল্লাহর ঘর মসজিদে দাঁড়িয়ে বলছি, এই খানকা শরীফে আমি যখন মনে মনে নামাজ সম্পর্কে একটা কথা চিন্তা করলাম, হুজুর সেই সময় আমাকে পরিষ্কার করে বলে দিলেন, নামাজ কো মামুলি মাত সমঝো, নামাজ কো মামুলি মাত সমঝো। আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি মনে মনে ভাবছিলাম এই কথা হুজুর কেমনে জানলেন, বর্তমান হুজুর, হুজুর কেবলা তাহের শাহ মাদ্দাজিল্লুল আলী। তখন আমার মন থেকে অজান্তে আরেকটা কথা বেরিয়ে গেল, হুজুর আমার মনের কথা জেনে ফেলছেন, এটাও মনের মধ্যে, এটাও আমি মুখে বলি নাই, সাথে সাথে হুজুর উত্তর দিচ্ছে, নেই নেই নেই, ইয়ে বাজি কা কালাম হে। মানে এটা আমার কথা না, এটা তৈয়ব শাহ হুজুরের কথা। আজান হবে।